রোজকার দিনের থেকে আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। হ্যালো, সকাল সকাল স্নান করেই তৈরি হয়ে নিলাম বড় পিসির বাড়িতে যাব। বড় পিসির বাড়িতে আজ গোপুসোনার হবে অনেক বড় করে উৎসব। হাতে প্রদীপ নিয়ে চললাম বড় পিসিদের বাড়িতে। চলুন বড় পিসির বাড়িতে গিয়ে দেখাই গোপুসোনাকে। গোপুসোনাকে এখনও ভোগ লাগানো হয়নি, তবে চলুন তার আগে একটু বাইরেটা ঘুরে দেখি। এই মাঝে গোপুসোনাকে ভোগ, কীর্তন, খাওয়া দাওয়া সব কিছুই হলো, তবে এতটা ব্যস্ততার মাঝখানে সেগুলো আর কিছুই ক্লিপ নেওয়া হয়নি। তবে বাড়ি এসে সোজা তৈরি হয়ে নিলাম রেস্টুরেন্ট যাবার জন্য। চলুন রেস্টুরেন্ট গিয়ে বাকিটা দেখা হচ্ছে।
লাগে না, লাগে না আজ জিয়া তুই
রেস্টুরেন্ট আসার সাথে সাথেই প্রদীপ খুব সুন্দর করে এক কাপ চা হাতে ধরিয়ে দিল। আর সত্যি বলতে এই চাটা দেখতে যতটা সুন্দর লাগছে তার চেয়েও বেশি হেভি হয়েছিল চাটা খেতে।
বেজে ওঠে যে।
ও আচ্ছা, তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। যারা যারা আমার মতনই খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করার মতন মানুষ আছেন তারা অনায়াসে এই বনফায়ারটা এনজয় করতে পারেন। এখন সবার মধ্যে এই কোশ্চেনটা আছে যে এই বনফায়ারটা কোথায় আছে। খুব বেশি দূরে নয়, আছে আমাদের প্রধানজু রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি চলে আসুন এই বনফায়ারটা এনজয় করার জন্য।
সে বাবরা।
রেস্টুরেন্ট থেকে সোজা চলে এসেছিলাম একটা নিমন্ত্রণ বাড়িতে। সেখানে ছিল কার্তিক পুজো। আর এখানে এসে সবার প্রথমে মেন আকর্ষিত ছিল এই প্রতিমাটা। চলুন, রাত প্রায় অনেক হলো, এবার একটু প্রসাদ নিয়ে বাড়ি যাওয়া যাক। তাহলে আজ আসি, টাটা।
ছাড়া।